অসাধারণ, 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 এক কথায় অসাধারণ। আমরা প্রথম ইনিংসে 164 রানে অল আউট হয়ে যাওয়ার পরেও আমরা যে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র 146 রানের ভেতরে আটকায় দিছি, বিশেষ করে আমাদের bowling department, pace bowling department যে যে কাজটা করে দেখাইলো তা এক কথায় অসাধারণ। এর ভিতরে বিশেষ বিশেষ কৃতজ্ঞতা পাওয়ার দাবিদার নাহিদ রানা ভাইয়ার যে বোলিংয়ের যে স্পিড, যে আগুনের গুলো এক একটা সিট ছুটতেছিলেন ওয়েস্ট ইন্ডিজের ব্যাটারদের দিকে, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা শুধু চোখে খালি সর্ষে ফুল দেখতেছিল, সর্ষের ফুল, তাছাড়া কিছু দেখতেছিল না। কারণ ওই রকম পেস আর বাউন্স আসলে কোনো কিছু দেখা সম্ভব না। 150-এর উপরে বল, প্রত্যেকটা বল এভারেজে 145 বল করছে ভাইয়া। এভারেজ প্রত্যেক ওভারে দুইটা, তিনটা, চারটা করে 145 গতিতে বল ছুড়ছে ভাইয়া। আর বেশিরভাগই 145, 47, 46, 48 করে বল ছুড়ছে। তো এত স্পিডের বল অবশ্যই একটা ব্যাটার চোখে সর্ষে ফুলই দেখবেন। তো ভাইয়ার যে কৃতজ্ঞতা পাওয়ার যে কতটা দাবিদার, আসলেই ভাইয়া যে কালকে যে পাঁচটা উইকেট পাইছে, এটা তার সে দাবিদার, সেই দাবিদার। একটা ম্যাচে পাঁচটা উইকেট পাওয়া সেই দাবিদার। তার যে বোলিং, সেই আসলে পাঁচটা উইকেট ডিজার্ভ করে। তো ভাইয়ার জন্য অবশ্যই শুভকামনা, অভিনন্দন। আরও সামনে বাংলাদেশকে আরও এরকম এরকম পারফরমেন্স তুমি উপহার দাও। কিন্তু আমরা যে প্রথম ইনিংসে যে ফুটে গেছিলাম, প্রথম ইনিংসে আমাদের ব্যাটিং ইনিংসে যে 164 রানে অল আউট হয়ে যাওয়ার পর আমরা ভাবছিলামই যে এই টেস্টটা আমরা হেরে যাব। কারণ ওয়েস্ট ইন্ডিজ ব্যাটিং দ্বারায় মাত্র ওরা 70 রান করে, 70 রান করার পর তাদের মাত্র এক উইকেট ছিল, মাত্র এক উইকেট। তো এই পারফরমেন্স দেখার পর আমরা ধরে নিয়েছিলাম যে বাংলাদেশ এই টেস্টটাও হারবে। কিন্তু বোলিং যে দ্বিতীয় তৃতীয় দিন এসে বোলিং যে যা করে দেখাইলো তা আসলেই অসাধারণ, একদম অকল্পনীয়, অসাধারণ। যা কিছু মানে প্রশংসার দাবিদার সব কিছু বোলিং, এই বোলিং ডিপার্টমেন্ট। কারণ এই ম্যাচে আমাদের এখনও টিকায় রাখছে বোলিং ডিপার্টমেন্ট, টিকায় রাখছে মানে রীতিমতো ভালো মতো টিকায় রাখছে। এখন এই ম্যাচ আমাদের জেতার সম্ভাবনাই বেশি, কারণ আমরা অলরেডি 211 রানের লিড নিছি এই ম্যাচে, অলরেডি 211 রানের লিড নিয়ে রাখছি। এখন আমাদের 7 উইকেট চলে গেছে। তারপরও আমাদের যদি এখন লাস্ট লাস্ট কয় আরও কিছু রান যদি যোগ করতে পারি, আরও 50 রান যদি যোগ করতে পারি, তাহলে ওয়েস্ট ইন্ডিজকে এই ম্যাচ আমরা হারানোর দাবিদার। এমনকি আমরা স্বপ্ন দেখতেই পারতেছি যে এই ম্যাচ ওয়েস্ট ইন্ডিজকে আমরা হারাবো, কারণ আমাদের লিড অলরেডি 211। প্রথম ইনিংস ওয়েস্ট ইন্ডিজকে কিন্তু আমরা 146 রানের ভিতরে অল আউট করে দিয়েছি অলরেডি। আর আমাদের যে বোলিং লাইন আপ আছে, এটা আমি মনে করি 200 রান হলে পরেও তারা ডিফেন্ড করতে পারবে ইনশাল্লাহ। 200 রানের লিড হলে পরেও আমরা ডিফেন্ড করতে পারবো এই বোলিং ইনিংস দিয়ে। তারপরেও কোনো নিশ্চয়তা নাই, কমসে কম আরও 50-60টি রান আমাদের যোগ করা উচিত। তারপরে একটা যদি 180, 280, 300 বা 200 প্লাস, 280 প্লাস রান যদি আমরা টার্গেট দিতে পারি ওয়েস্ট ইন্ডিজকে, তাহলে আমাদের একটা নিশ্চয়তা থাকবে। তারপরে Cricket কোনো নিশ্চয়তা নাই, ক্রিকেটে যে কোনো কিছু হইতে পারে সবসময়। কিন্তু আমরা যেভাবে প্রথম ইনিংসে পথে পথে রাস্তা রাস্তা হয়ে গেছিলাম ব্যাটিং ইনিংসে, বোলিং ইনিংসে যা করে দেখাইছে, আসলেই আমরা এর জন্য আমরা দাবি, কারণ কালকে রাতের ম্যাচের রাতের খেলা দেখে আমরা আসলে একটু আনন্দ পাইছি। আমরা তো এরকম ম্যাচই দেখতে চাই, বাংলাদেশের ক্রিকেটারদের থেকে আমরা এরকম পারফরমেন্স দেখতে চাই, যে এরকম পারফরমেন্স করবে, বোলিং করবে, ব্যাটাররা ভয় পাবে।
এরকম পারফরমেন্স আমরা বারবার দেখতে চাই। অভিনন্দন বাংলাদেশ টিমকে, তোমরা যেভাবে খেলছো, বিশেষ করে বোলিং অ্যাটাক যেভাবে তোমরা বল করছো, আসলেই তোমরা প্রশংসার দাবিদার, প্রশংসা পাওয়ার দাবিদার তোমরা।